বিড়ালরা খুব অনুকরণ প্রিয়। বড় বড় বিড়ালগুলো যা করে ছোট ছোট বিড়ালরাও তাই করে। আমার ভিসা ছেলে বিড়াল, সে করে কিনা সব বাচ্চার দুধ খাওয়ায়। সেটা দেখে আমার যে উল্লু, এও সব বাচ্চা, এও একটা ছেলে বিড়াল, সে সব বাচ্চা দুধ খাওয়াচ্ছে। যেহেতু ভিসা সব বাচ্চা দুধ খাওয়ায়, আমি ভিসার খুব ভালোবাসি, এটিও খুব ভালো করে বুঝতে পারেছে। সেজন্য কি করতেছে, সেও মনে করতেছে আমি তো ভিসার তো মা বেশি ভালোবাসে, আমি মার কাছ থেকে যাতে বেশি ভালোবাসা পাই, সেজন্য সে এই ছোট ছোট বাচ্চাদের দুধ খাওয়াচ্ছে। এও একটা ছেলে বিড়াল, এও একটা ছেলে বিড়াল। এদের দেখে মনে হচ্ছে যে এদের মা, কিন্তু আসলে তা না, আসলে এই যে এও একটা ছেলে বিড়াল। <laughs> দেখাই এই দিলাম। উল্লু, তুমি ভিসার দেখে তুমি দুধু খাওয়াচ্ছ? হ্যাঁ, তুমি ভিসার দেখে দুধু খাওয়াচ্ছ, আমি এমনিই তোমার ভালোবাসবো না।